রূপগঞ্জ কৃষি ও কুটির শিল্প পণ্য মেলা দুই হাজার পঁচিশ, যেখানে রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি এবং বক্সিংয়ের মতো আকর্ষণীয় সব জিনিসপত্র।
মাত্র ত্রিশ করে।
এই মেলাতে উঠেছে সকল বয়সীদের জন্য তাদের সকল ধরনের পছন্দের জিনিসপত্র।
কিনবি তোর বউ কাকড়া কিন কিনে বিয়ে করছ?
আর চার পাঁচটা বলবি।
বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটি মেলা।
আমার এবং সজীবের জন্য গাইস আমরা কোনো কিছু পাচ্ছি না, নাকি সজীব? তো গাইস এটা বলছে সজীব ফুন্ডারের টিকটক জাদু প্রদর্শন।
এই কাপগুলো দেখতে অসাধারণ সুন্দর।
তো গাইস শেষ শেষ মনে হচ্ছে গাইস সজীব তার বউয়ের জন্য কিছু একটা নিবে।
আচ্ছা।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আজকে এটা অনেক অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি গাইস মুড়াপাড়া নগরে একটা মেলা বসেছে, শিল্প এবং কুটির শিল্প মেলা। আজকে আমি ওই মেলাতে যাচ্ছি এবং আজকে আমার সাথে থাকছে সজীব চন্দ্র দাস। তো সজীব, তুমি কেমন আছো?
ফাইন, I am fine, অনেক ভালো আছি।
ধরতে বলো। তো গাইস আজকে আমি সজীব আর আমি আজকে গাইস দুজন মিলে মেলাতে যাচ্ছি এবং গাইস মেলার নামটা আমার সঠিক মনে নাই। তো গাইস গাইস দেখতে গাইস অসাধারণ সৌন্দর্যময় মেলা গাইস আমি দেখেছি ভিডিওতে, তো সেজন্য গাইস আজকে যাচ্ছি সেই মেলাটা আমি দেখতে এবং আপনাদেরকে গাইস দেখাতে। আর গাইস এখন আমি আছি সরকারি মুড়াপাড়া কলেজের মেইন রোডে বা সামনে, ওই যে দেখতে পাচ্ছেন গাইস দূরে সরকারি মুড়াপাড়া কলেজ বা জমিদার বাড়ি যেটাই বলেন না কেন।
মুড়াপাড়ার নগরে যে মেলার কথা বলেছিলাম এটি হচ্ছে সেই মেলা, রূপগঞ্জ কৃষি ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। মেলার গেটটা দেখতে পাচ্ছেন অনেকটাই সৌন্দর্যময়। এরকম সৌন্দর্যময় মেলার গেট আমি খুবই কম দেখেছি এবং রাস্তার পাশে গ্যাস অনেক মিষ্টি জাতীয় খাবার বসেছে।
তো গাইস আমি আসলে এখন গাইস মেলার ভিতরে ঢুকেছি এবং মেলার নামটা গাইস আপনারা দেখতে পাচ্ছেন। এবং
তো গাইস মেলাতে ঢুকতে না ঢুকতেই আমার চোখে পড়লো গাইস মেলার বিশাল পরিমাণে জায়গা এবং মেলাতে গাইস প্রচুর পরিমাণে দোকান বসেছে এবং মানুষের আনাগোনা গাইস বেশ ভালো এই মেলাতে। এবং মেলাতে গাইস মানুষ এসে গাইস বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করছে।
এবং গাইস মেলার যে গেটটা ওইটা গাইস দেখতে পাচ্ছেন অনেকটাই সৌন্দর্যময়।
মেলার গেটের পাশে গাইস অবস্থিত Hasib dry fruit new house হাউসের দোকান, যেখানে গাইস বিভিন্ন ধরনের গাইস খাবার দেখতে পাচ্ছেন আপনারা। মেলাতে প্রবেশ করার পরই আপনাদের চোখে পড়বে এই জিনিসটি বক্সার, যেখানে গাইস ঘুষি মারলেই পয়েন্ট ওঠে এবং তার পাশে রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি পোস্টার থাকা সকল জিনিসপত্র আপনি দেখতে পারবেন এবং অনুভব করতে পারবেন এই ভার্চুয়াল রিয়েলিটি ধারায়। এবং এগুলো শেষ করে আমি এখন চলে যাচ্ছি মেলাটা সম্পূর্ণ ঘুরতে এবং মেলাতে কী কী উঠেছে সব কিছু আপনাদেরকে দেখাতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। এখানে যেরকম বিভিন্ন ধরনের খাবারের দোকান বা হোটেল বসেছে, সেরকম গাইস বিভিন্ন ধরনের আসবাবপত্র এবং জিনিসপত্র বসেছে, যেরকম বাচ্চাদের এবং মহিলাদের জন্য সব কিছু গাইস এই মেলাতে উঠেছে।
একটা ওয়াশিং মেশিন কিন। হ্যাঁ সজীব, তোর বউর লেগে একটা ওয়াশিং মেশিন কিন, কাপড় দিতে সহজ হবে তোর কাপড়গুলা কিনবি। তোর বউর লেগে চুরি চারি কিনবি কিছু? হ্যাঁ সজীব, তোর বউর লেগে একটা এক জোড়া চুড়ি কিন বা কাঁকড়া কিন।
না, চুপ কিনতাম না, কেন লাগেনি?
কিন কবে কিনবি? এখনই কিন।
ইয়ে আমি করে নিই পরে।
তুই না বিয়ে করছ?
আর চার পাঁচটা বলবি।
कहना क्या चाहते हो?
এই দোকানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনাপাতি উঠেছে এবং দেখতে পাচ্ছেন দেখতে অনেকটা সৌন্দর্যময় লাগছে বাচ্চাদের খেলনা। আর এখানে গ্যাস আপনার দেওয়ালে যেরকম পেন্টিং লাগান ওইরকম পেন্টিং গ্যাস আগলা যেরকম আপনার আঠা দিয়ে লাগাতে পারবেন সেরকম পেন্টিং এখানে। আর গ্যাস এখানে আরো নতুন নতুন দোকান গ্যাস বসা শুরু করছে। দোকানের বরাবরই রয়েছে বাচ্চাদের আকর্ষণীয় একটি রাইড, যে রাইডটার নাম আমার গ্যাস আমার মনে নাই, এবং রাইডটা দেখতে গেছে অনেকটা সৌন্দর্যময় লাগছে এবং রাইডটাতে বসা যে জিনিসটা ওইটা হচ্ছে গ্যাস তরমুজের মতো দেখাচ্ছে। বিকেলবেলা হয়, মেলাতে প্রচুর মানুষ আনাগোনা হয়েছে এবং গাইস বিভিন্ন দোকানে গাইস মানুষজন দেখতে পাচ্ছেন কেনাকাটা করছে এবং এই জিনিসটা আমার কাছে অনেকটা সৌন্দর্যময় লেগেছে।
আমার এবং সজীবের জন্য গাইস আমরা কোনো কিছু পাচ্ছি না যেটা নিয়ে আমরা গাইস খেলা করবো। আমাদের খেলার জন্য কোনো কিছু নেই এই মেলাতে, নাকি সজীব?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ছোট
হ্যাঁ
ছোট এসব আমরা খেলতে পারবো না।
গাইস আমাদের জন্য বড় কিছু দরকার, সেটা আমরা গাইস খুঁজে বের করছি।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস এটা বলছে সজীব ফুন্ডা রেস। তো এই খেলাটা গাইস এখন বন্ধ, দেখতে পাচ্ছেন গাইস। এটার সাথে গাইস আরেকটা রয়েছে। তো গাইস the new TikTok জাদু প্রদর্শন দেখতে পাচ্ছেন গাইস, এটাও বন্ধ। এটার ভিতরে গাইস কেউ নেই। আর যদি আপনাদেরকে গাইস আমি দেখাই, এই মেলাটা গাইস পুরো ভেঙে ফেলছে তারা। তো সেটা কি জন্য সেটা আমরা গাইস জানি না। তো আমরা এখন গাইস মাত্র মেলাটার অর্ধেক দেখলাম, আমি আসলে ঘুরে বাকি অর্ধেক আছে ওইটা আমরা দেখবো।
এই দোকানটা হচ্ছে বেলুন ফোটানো গিফট। আপনি যদি বেলুন ফোটাতে পারেন তাহলে এই দোকান থেকে বিভিন্ন ধরনের গিফট আপনি পেতে পারেন।
বাজার করে নিবেন মাত্র ত্রিশ করে, মাত্র ত্রিশ করে।
সজীব ল চুরি ল, তোর বউ লেগে অনেক কিছু রই মেলাতে আইছে, তোর বউ লেগে দেখো কত কিছু জিনিসপত্র।
বাবা ভাই, এমনি শুনতে ভালো হয়েছে।
আমি তো শূন্য ল, তোর বউ লেগে অনেক ভালো, কম দামে, কম দামে দিব তোর লাগে ল। এটা হচ্ছে গ্যাস মেলার মধ্যে সবচেয়ে বড় একটা রেস্টুরেন্ট বা খাবার হোটেল, আপনারা যাই বলুন।
হুম,
তো গ্যাস আমাদের বেশিরভাগ মেলার গ্যাস ঘোরাটা শেষ হয়ে গেছে, খুব অল্প পরিমাণে রয়েছে, নব্বই পার্সেন্ট আমাদের দেখা শেষ, দশ পার্সেন্ট রয়েছে মেলাটা।
এগুলো খুব সুন্দর।
তোর বউ লেগে নে নাকি
না বলে আমার নিজের লেগে নিয়ে
তোর নিজে লেগে জুড়িতে কি করবি, তুই কি রাখবি, তুই ফলমূল খাস?
ফলমূল ফলমূল রাখা যাবে। হ্যাঁ।
এই দোকানটিতে রয়েছে প্লাস্টিক জাতীয় আসবাবপত্র, খাবার প্লেট, পানির মগ এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র গ্যাস এই দোকানটিতে রয়েছে, যা দেখতে অনেকটা সৌন্দর্যময় আকর্ষণীয় লাগছে।
একশো তিরিশ করে দাও, দেখেন যে কোনো আইটেম একশো তিরিশ টাকা, যে কোনো আইটেম একশো তিরিশ।
খালি একশো তিরিশ টাকা, যেটা তিরিশ টাকা, ছোট মোবাইল একশো তিরিশ টাকা, যা নেবেন একশো তিরিশ।
তো গাইস শেষ শেষ মনে হচ্ছে গাইস সজীব তার বউয়ের জন্য কিছু একটা নিবে। কি নিবি তোর বউর লেগে?
বিয়ে করলে পাঁচ দশটা করে।
তুই কি পাঁচ দশটা বিয়ে করবি নাকি না পাঁচ দশটা? কি বুঝলাম না তোর কথা। এখন মেলা থেকে বের হয়ে গেছি, কারণ গাইস আপনারা দেখলেন মেলাটা গাইস অনেক অনেক মেলাতে গাইস অনেক দোকানপাট বসেছে এবং মেলাটা গাইস দেখতে অনেক সুন্দর। এবং গাইস কিন্তু গাইস মেলার যে জায়গাটা ওই জায়গাটা গাইস তেমন বিশাল না গাইস, বিশাল পরিমাণে জায়গা নিয়ে গাইস মেলাটা বসে নাই, কম পরিমাণে বসেছে, কিন্তু গাইস দোকানপাট বসেছে অনেকগুলো গাইস মেলাতে। এবং মেলাটা গাইস দেখতে অনেকটা সৌন্দর্যময়। এবং আপনারা দেখলেন গাইস বিকাল টাইমে মেলাতে গাইস প্রচুর পরিমাণে লোকজন এসেছে এবং লোকজনের সমাগম গাইস বেশ ভালো এবং মানুষজন গাইস কেনাকাটা করছে। এবং গাইস দেখতে পেলেন কি অবস্থা। আর এখন গাইস আকাশ অবস্থা তেমন ভালো না, সেজন্য গাইস আমরা মেলা থেকে চলে এসেছি এবং বাসার দিকে রওনা হচ্ছি। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। সো তুমি কি বলো সজীব? সজীবের গাইস অনেক ভয় পাচ্ছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আকাশ অবস্থা তেমন ভালো না এবং তার মধ্যে গাইস হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন যাচ্ছি গাইস তেমরা ব্রিজ এবং তেমরা ব্রিজ দিয়ে গাইস আমরা নদীর ওই পার যাব। তো গাইস আমরা এখন এখান দিয়ে আসছি ব্রিজের উপর এবং গাইস ব্রিজটা পার হবে এই হচ্ছে শীতলক্ষ্যা নদী, দেখতে পাচ্ছেন গাইস অনেকটাই সৌন্দর্যময় দেখাচ্ছে। এবং আমরা এখন গাইস ওই যে ওই পার যাবো ব্রিজের দূরে দেখতে পাচ্ছেন ওই পার যাবো। আমরা সবসময় গাইস ওই পার থেকে আসি, ওই পারে আজকে আমরা গাইস ওই পার থেকে আসলাম এবং ওই পারে যাচ্ছি। এবং ব্রিজের অপর প্রান্ত আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে গাইস ব্রিজের এই পাশের ভিউ। এবং আকাশে যদি আপনার লক্ষ্য করে দেখেন তাহলে গাইস দেখতে পারেন গাইস আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, যে কোনো সময় গাইস ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং গাইস ব্রিজের এই পাশের দৃশ্যটা গাইস অনেকটাই সৌন্দর্যময়, আপনারা দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদীটা গাইস স্থির হয়ে আছে এবং গাইস প্রবল স্রোত গাইস দেখা যাচ্ছে শীতলক্ষ্যা নদীতে। আর গাইস সজীব গাইস আমাকে ছেড়ে গাইস দেখতে পাচ্ছেন গাইস কত দূর চলে গেছে। তো গাইস প্রতিদিন বিকালবেলা এই এই ব্রিজে গাইস অনেক পরিমাণে মানুষজন হয়, বিশেষ করে গাইস বন্ধ দিনে এই ব্রিজে গাইস অনেক পরিমাণে মানুষজন আসে এবং বন্ধের ছাড়া গাইস হয় মোটামুটি। এবং এই দেখুন গাইস সজীবে বাচ্চাদের মতো ব্রিজে গাইস খেলা করছে। গাইস আমরা ব্রিজে এই পারে চলে এসেছি নদীর ওই পার থেকে এবং আমরা গাইস এই পারে এসে দেখি গাইস নিচে খেলা হচ্ছে, ফুটবল খেলা গাইস, লিগ খেলা মনে হচ্ছে গাইস দেখে, যেটা আমরা বুঝতে পারছি। গাইস সজীব আর আমি এখন গাইস ব্রিজ থেকে গাইস নিচে যাচ্ছি নদীর পাড়ের দিকে, ওইদিকে গাইস মালাই চা পাওয়া যায়। সজীব গাইস আবদার করেছে মালাই চা খাবে, তো সেজন্য গাইস তাকে নিয়ে আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি মালাই চা খেতে। এবং গাইস চাটা আপনাদেরকে দেখাবো গাইস, ওইখানকার চা গাইস কিন্তু অনেক সুস্বাদু,
অনেক টেস্টি।
তো গাইস ওই যে হচ্ছে গাইস মালাই চায়ের দোকান, এই হচ্ছে মালাই চা। এটার জন্য গাইস আমরা কষ্ট করে এত দূর চলে আসলাম, মেলাটা দেখলাম এবং গাইস মালাই চা খাওয়া উপভোগ করলাম। তো গাইস আবার এই নদীর পাড়ে বসে দেখতে পাচ্ছেন এটা শীতলক্ষ্যা নদীর পাড়।